আমার কথা কি একদম স্পষ্ট শোনা যাচ্ছে তো নাকি?
জি স্যার।
তো ঠিক আছে, আজকের আমাদের ক্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল এখন যারা নতুন খুলতেছে অনেকেরই ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং কেন ইউটিউব চ্যানেল ডিলিট হচ্ছে, কি জন্য হচ্ছে আমরা ডিটেল জানবো আজকে, যাতে করে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো, এই ইউটিউব চ্যানেলটা যাতে আজীবন কাজ করে, যাতে কোনো সমস্যা না হয়, বুঝতে পারছেন? এখন ইউটিউব চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম আমরা একটা নিচ সিলেক্ট করবো, এটা তো আপনি পারেন, ঠিক না?
জি।
এটা তো আমি দেখাচ্ছি আপনাকে, কথা বলবেন, হ্যাঁ
জি স্যার, দেখাইছেন তো।
হ্যাঁ। এখন ধরেন আপনি একটা চ্যানেল খুললেন, খোলার পরে ভালোভাবে কাজ করতেছেন, দেখা যাচ্ছে দুই দিন পর আপনার চ্যানেলটা রিমুভ হয়ে গেছে। রিমুভ মানে ডিলিট হয়ে যাচ্ছে, কেন হচ্ছে, ঠিক আছে? এখন ইউটিউবের নতুন আপডেট দুই হাজার পঁচিশ সালে আপনি যদি ইউটিউব চ্যানেল একটা ক্রিয়েট করেন, আপনাকে নিজের ফেস দিয়ে ভালোভাবে ভিডিও করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
যদি আপনি ফেসও ফেসও না দেন, কি করতে হবে, আপনার অন্য অন্য কারো ভিডিও কপি করা যাবে না, বুঝতে পারছেন? ধরেন অনেকেই কি করে, একটা ভিডিও অন্যের একটা ভিডিও নিয়ে আসে, ওটা সরাসরি ইউটিউব চ্যানেলে ছাড়িয়ে দেয়, ঠিক আছে?
জি স্যার।
ধরেন আমি একটা আপনাকে ইউটিউব চ্যানেলের ভিডিও দিয়ে দিলাম, অন্য একটা চ্যানেলের ভিডিও দিয়ে দিলাম, আপনি কি করেন, ওই ভিডিওটা আপনার চ্যানেলে ছাড়িয়ে দিচ্ছেন, তখন কি হবে, ইউটিউব মনে করবে এই লোকটা তো দুই নম্বর, ঠিক আছে?
জি।
তখন কি করবে, আপনার চ্যানেলটা ডিলিট করে দিবে।
জি স্যার।
এই জন্য আমাদের কি করতে হবে, অন্য কারো ভিডিও আমরা আমাদের চ্যানেলে আমরা দেব না, ঠিক আছে? তারপরে কি করব আমরা, মিউজিক।
জি স্যার।
ইউটিউবে অনেক ইমে আছে, রিংটন আছে, তারপরে আপনার মিউজিক আছে, হ্যাঁ, আমরা এই মিউজিকগুলো ইউটিউব থেকে নেব, বুঝতে পারছেন?
জি স্যার।
এখন আমরা কি করি, অনেক ফ্রি ওয়েবসাইট আছে, প্লাস ইউটিউব থেকে আমরা অন্যের মিউজিকগুলো আমরা কি করি, কপি করি। মিউজিক বুঝেন?
জি স্যার, বুঝি।
মিউজিক মানে কি বলেন তো?
স্যার মিউজিক মানে গান, শব্দ এগুলো।
হ্যাঁ, গান বা অন্য মিউজিক মানে আমরা হলো সাউন্ডও বলতে পারি, ঠিক আছে, মানে শব্দ বলতে পারি, হ্যাঁ, অথবা মিউজিক মানে আপনারা গানও বলতে পারেন, কিন্তু এটা হলো গান না, এটা হচ্ছে একটা টোন, ঠিক আছে, মানে একটা গানের মতো শব্দ হবে মিউজিক, ঠিক আছে?
জি স্যার।
আমরা এটা কি করব, সরাসরি এই মিউজিকটা আমরা কোথা থেকে নেব, ইউটিউব থেকেই নেব, বুঝতে পারছেন?
জি।
ইউটিউব থেকেই নেব।
জি স্যার।
এখন আমরা যদি এটা না নেই তাহলে কি হবে, আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভায়োলেশন হবে, স্পামিং দেখা দেবে, ঠিক আছে?
জি।
স্পাম মানে কি, মানে আমরা যদি অন্য কারো ভিডিও বা ভয়েস একটা নেই, তাহলে ইউটিউব এটাকে ভায়োলেশন ধরবে, বলবো তোমার এটা দুই নম্বর, হ্যাঁ, তুমি অন্য কারো কাছ থেকে এটা নিছো, কিন্তু আমরা কি করবো, এটা কারো কাছ থেকে নেব না, বুঝতে পারছেন?
জি।
এখন মিউজিকগুলো আমরা নেব কোথা থেকে, আপনাকে আমি এটা দেখে দিচ্ছি।
জি স্যার।
এখন মিউজিকগুলো নেওয়ার জন্য সর্বপ্রথম আমরা কোথায় করব, কোথায় যাব দেখেন। সর্বপ্রথম আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবো।
কোথায় ঢুকবো? ইউটিউব চ্যানেলে আমরা প্রবেশ করলাম, ঠিক আছে?
আপনার স্ক্রিনে তো দেখা যায়।
ও সরি, আমি স্ক্রিনটা ওপেন করি। স্ক্রিনটা দেখা যাচ্ছে?
স্যার এবার আসছে।
ওকে, সর্বপ্রথম আমরা কি করব, আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করব, ঠিক আছে?
জি স্যার।
ইউটিউব চ্যানেলে আসার পরে আমাদের কি করতে হবে, এই যে এখানে দেখেন, ভালো করে বুঝেন, এই যে এখানে দেখেন আমাদের একটা লোগো দেখা যাচ্ছে, ঠিক না?
জি স্যার।
আপনার যদি মানে ইমেজ দেন তখন এখানে আপনার ইমেজ আসবে। আমি যদি এখানে অন্য কোনো লোগো দিই সেই লোগোর ইমেজটা এখানে আসবে, ঠিক আছে? আমরা কি করব, সর্বপ্রথম এই লোগোর উপরে ক্লিক করব, ঠিক আছে?
জি স্যার।
ওকে, আমরা কি করব, এই লোগোটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ভালো করে বোঝেন, ক্লিক করার পরে আমরা কোথায় যাব, এই যে এখানে দেখেন ইউটিউব স্টুডিও, কোথায় যাব?
Sir YouTube studio.
YouTube studio, ঠিক আছে? এই ইউটিউব স্টুডিওতে আমরা ক্লিক করব, ঠিক আছে?
জি স্যার। জি।
এখানে ক্লিক করলাম, একটু ওয়েট করি। এখন যখনই আমি এখানে কাজ করলাম, ঠিক আছে, এখানে যখনই আমি ক্লিক করলাম তখন দেখেন এই যে বাম সাইডে দেখেন কিছু অপশন আসছে, আসছে না?
স্যার আসছে।
আসছে। এখানে দেখেন, এখানে একটা দেওয়া আছে অডিও লাইব্রেরি, ঠিক আছে? এখানে যত অডিও পাবো আমরা সব এখান থেকে আমরা ফ্রিতে নিতে পারবো ইউটিউব থেকে। যদি আমরা এগুলা ইউটিউব থেকে না নেই সেই ক্ষেত্রে কি হবে, আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, অথবা স্প্যামিং দেখাবে, ইউটিউব থেকে আপনাকে মেসেজ দিবে, বলবে তুমি অন্য কারো কপি অডিও নিছো, এই জন্য তোমার চ্যানেলটা আমরা রিমুভ করে দিলাম, ঠিক আছে?
জি।
এই জন্য আমরা কি করব, আমরা এই ইউটিউব থেকে এখান থেকে আমরা নেব, ঠিক আছে? এখন নেওয়ার জন্য আমরা কি করব, এখানে একটা ক্লিক করব, ঠিক আছে? এখানে একটা ক্লিক করব, এই অডিওটার উপরে ক্লিক করব। এখানে আমি ক্লিক করছি, হ্যাঁ দেখেন, এই যে দেখেন এখানে অনেকগুলো কি দেখা যাচ্ছে, দেখেন এই যে এখানে এটা একটা, এটা একটা, এটা একটা, এখানে দেখেন অনেকগুলো মিউজিক আছে, আছে না? এখানে দেখেন অনেক অডিও আছে, এখানে অনেক অডিও, আপনার হিসাব ছাড়া আপনি শেষ করতে পারবেন না।
স্যার আছে।
দেখেন এই যেখানে আবার দেখেন এই যে তিরিশ আছে না, এখানে আপনি বাড়াতে একশোর মধ্যে ক্লিক করলে একশোটা একবারে নিতে পারবেন, ঠিক আছে?
জি। জি।
একশোটা। এখন ধরেন আমি কি করব, এই যে এখানে একটা ক্লিক করলে আমি শুনতে পারবো এখানে কি মিউজিক দেওয়া আছে। এখানে ধরেন আমি একটা ক্লিক করলাম, শোনা যায়?
শোনা যায়?
জি স্যার, শোনা যায়।
হ্যাঁ, ধরেন আমি এখানে একটা ক্লিক করব, আপনি আপনার ভিডিওর মধ্যে এটা দিতে পারবেন। হ্যাঁ, আসছে না? এগুলো হচ্ছে মিউজিক, হ্যাঁ, বা অডিও বলতে পারেন। এখন এই মিউজিকটা যদি আমরা ভিডিওর মধ্যে দেই, সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা কখনো কপিরাইট আসবে না, বুঝতে পারছেন?
জি।
এবং চ্যানেলটা আপনার সেফ থাকবে। এবং সেই এটা আমরা কিভাবে নেব, এই ভিডিওটা বা অডিওটা আমরা কিভাবে নেব, ঠিক আছে? এই অডিওটা নেওয়ার জন্য দেখেন এই যে এখানে একটা ডাউনলোড বাটন আছে, কি আছে?
ডাউনলোড।
ডাউনলোড বাটন আছে। আমরা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। আমি এখানে ক্লিক, সর্বপ্রথম কি করব, এই অডিওটার উপর এটা ক্লিক করব, এই এখানে এটা ক্লিক করব, ক্লিক করে এখানে মানে এখানে ক্লিক করে এখানে ডাউনলোডে ক্লিক করব, ঠিক আছে? এই যে ডাউনলোড, এখানে ডাউনলোডে যখন ক্লিক করলাম এটা আমার ডাউনলোড হয়েছে।
জি।
দেখেন এই যে ডাউনলোড হয়ে গেছে, দেখছেন? এই যে এই জায়গায়
জি স্যার, হয়েছে।
এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড চিহ্ন কিন্তু এটা, ঠিক আছে? আপনি যা কিছু ডাউনলোড করবেন এখানে থাকবে, এখান থেকে আপনি এখানে ক্লিক, এখানে ক্লিক করলে আপনার ডাউনলোডে নিয়ে যাবে।
জি।
এই যে ডাউনলোডে আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখাচ্ছে, হ্যাঁ? এখান থেকে আপনি ক্লিক করেন, এই যে দেখেন অডিওটা আসছে না? এখন যদি আমি এটা ক্লিক করে দেখেন আপনি শুনতে পারবেন, শোনা যায়?
স্যার আসছে। জি স্যার, শোনা যায়।
ওকে, বুঝতে পারছেন?
জি স্যার।
এখন আমরা ধরেন ইউটিউবে আমরা যখন প্রবেশ করি, ঠিক না? ধরেন ইউটিউবে প্রবেশ করে ধরেন আমরা যে কোনো কিছু সার্চ করতে পারি, ঠিক না?
জি।
ধরেন আমি ইউটিউবে যাই, ধরেন আমি এখানে দিলাম বাংলা মুভি সং, ঠিক আছে?
জি।
এটা দিলাম, দেওয়ার পরে আমি ইন্টার দিলাম।
জি।
এখন ধরেন আপনাকে যদি কেউ এই ভি অডিওটা দেয়, ঠিক আছে, দিয়ে বলে আমাকে এই ভিডিওটা আমার আমার ইউটিউব চ্যানেলে ছাড়িয়ে দেন।
জি।
এখন আপনি এখানে আগে দেখেন, প্রথমে অ্যাড আসতেছে, আসুক,
For when time is everything.
একটা রিংটোন বাজতেছে না, সাউন্ড আসতেছে না, অডিও আসতেছে না? হ্যালো,
আপনার কথাটা ক্লিয়ার আসে না।
এখানে একটা সাউন্ড আসতেছে না?
জি স্যার, আসছে।
আসছে। এই সাউন্ডটা যদি আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়িয়ে দিই তাহলে কি হবে? আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি স্যার।
এখন আমাদের খুব সাবধানে কাজ করতে হবে। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, এখন কারো ইয়া নেওয়া যাবে না, মিউজিক নেওয়া যাবে না, বুঝতে পারছেন? আপনার নিজের মিউজিকগুলো এই ইউটিউব অডিও লাইব্রেরি থেকে নিতে হবে, বুঝতে পারছেন? যদি আপনার এই ধরনের আপনি কারো কাছ থেকে ভিডিও অডিও নেন, অনেকে ফেসবুকে বলে ভাই এই ভিডিওটা আপনি ইউটিউব চ্যানেলে ব্যবহার করেন, তাহলে আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হবে, বুঝলেন নাই? এরকম কিন্তু অনেক অফার পাবেন আপনি যখন ইউটিউব চ্যানেল খুলবেন, কিন্তু ওগুলো আমরা করবো না।
জি।
আর যখনই আপনি খুলবেন, এই যে এইরকম আমি একটা মেসেজ দেখাচ্ছি, আপনার চ্যানেলটা এরকম ইউটিউব থেকে বলবে আপনার চ্যানেলটা ভায়োলেশনের কারণে আপনার চ্যানেলটা রিমুভ করে দেওয়া হয়েছে, এইরকম আপনার চ্যানেলের একটা আপনি মেসেজ পাবেন, ঠিক আছে?
জি।
এই দেখেন একটা মেসেজ আসছে, বলছে আমার চ্যানেলটা স্প্যাম পাইছে, হ্যাঁ স্প্যামের কারণে ওরা পলিসি পাইছে, পলিসির কারণে আমার চ্যানেলটা রিমুভ করে দিছে, বুঝলেন নাই?
জি।
এই জন্যে আমরা ওগুলো করবো না, আমরা যা করবো রিয়েলভাবে কাজ করবো। হ্যাঁ, এই দেখেন চ্যানেলটা ওরা কী করছে, আর ফেরত দেবে না, your channel would not be put back on YouTube. হ্যাঁ, ইউটিউবে ওনারা কখনো এই চ্যানেলটা আর ফেরত দিবে না, এই চ্যানেলটা ওনারা রিমুভ করে দিয়েছে, বুঝছেন?
জি।
এই দেখেন স্প্যামের কারণে, স্প্যাম ডিটেক্ট ডিটেকটিভ, হ্যাঁ ডিটেকটিভের কারণে ওরা এই পলিসি পাইছে, এই পলিসির কারণে ওরা এই চ্যানেলটা সাসপেন্ড করে দিছে, হ্যাঁ একবারে রিমুভ করে দিছে, এই চ্যানেলটা আর পুট আসবে না, কখনোই ব্যাক আসবে না, ঠিক আছে?
জি স্যার।
এখন এই জন্য আমার চ্যানেলটা, যে চ্যানেলে আপনি কাজ করবেন একদম পরিপূর্ণভাবে কাজ করতে হবে, ঠিক আছে? এখন এই চ্যানেলটা যে আপনি ক্রিয়েট করলেন, করার পরে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, চ্যানেলে একটা ক্যাটাগরি দিতে হবে।
আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে।
কয়টা ক্যাটাগরি?
একটা।
একটা ক্যাটাগরি দিতে হবে। এন্ড ক্যাটাগরি দেওয়ার জন্য যাবেন কোথায় বলেন তো?
স্যার ক্যাটাগরি দেওয়ার দেওয়ার জন্যই?
হ্যাঁ, কোথায় যাব?
Sir customise channel.
হুম, গেলাম, তারপর
আসুক অপশন।
তারপর
স্যার তারপর সেটিংসে যেতে হবে।
হ্যাঁ গেলাম, তারপর তারপর কোথায় যাবো বলেন?
তারপর স্যার ওই চ্যানেলের ওখানে যেতে হবে স্যার।
গেলাম,
তারপরে স্যার ওই যে অ্যাডভান্স সেটিংস ওখানে যাবো।
হুম গেলাম,
স্যার ওই যে
কই
স্যার ওই পাশেরটায় যান তো স্যার।
গেলাম,
এখানে তো স্যার তো ক্যাটাগরি তো দেখতে পাচ্ছি না।
বল খেলবা।
এখন কি করবো বলেন?
স্যার আপলোড ডিটেইলস এ যান স্যার।
গেলাম,
তারপরে অ্যাপ অ্যাডভান্স সেটিংস এ।
হ্যাঁ
এবার স্যার নিচের দিকে আসেন।
হ্যাঁ আসলাম।
স্যার ওই যে ওখানে ক্যাটেগরি নামে একটা অপশন আছে।
হ্যাঁ, এখান থেকে একটা ক্যাটাগরি দেবো আমরা, সব ক্যাটাগরি এখান থেকে দেওয়া যাবে না, যে কোনো একটা ক্যাটাগরি দিতে হবে, বুঝতে পারছেন?
জি স্যার।
একটা ক্যাটাগরি এখান থেকে এতগুলো ক্যাটাগরি যদি আপনি একটা চেঞ্জ করেন, আবার কয়েকদিন পর আরেকটা চেঞ্জ করেন, তাহলে কিন্তু হবে না। যে কোনো একটা ক্যাটাগরি দিতে হবে, বুঝতে পারছেন?
জি স্যার।
তাছাড়া কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, বুঝেন নাই?
জি।
মনে থাকবে?
জি স্যার।
ওকে,
যেকোনো একটা।
যে কোনো একটা। এখানে আপনি ধরেন যেহেতু আপনি বিজনেস রিলেটেড করবেন, ঠিক আছে, আপনি এই যে এন্টারটেইনমেন্ট দিতে পারেন, ঠিক আছে।
জি স্যার।
তারপরে আপনি এখান থেকে আপনি ইয়া দিবেন, ওই এন্টারটেইনমেন্ট দিবেন, ঠিক আছে।
জি। জি স্যার।
যে আপনার যে আঙ্কেলের বিজনেস সেটার জন্য আপনি এন্টারটেইনমেন্ট দিয়ে দেবেন, ঠিক আছে। অথবা আপনি আরও একটা দিতে পারেন, এটা হচ্ছে এই পিপল অ্যান্ড ব্লগটা দিতে পারেন, হ্যাঁ, পিপল অ্যান্ড ব্লগ, অথবা আরও একটা দিতে পারেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, হ্যাঁ।
জি। জি।
এই তিনটে যে কোনো আপনি একটা দিতে পারেন, হ্যাঁ।
জি।
মনে থাকবে?
জি স্যার।
না দেখলে ভিডিও দেখে দেখে আপনি কাউন্ট করে নিন। তাহলে এটা হচ্ছে ইউটিউবের একটা বড় আপডেট, হ্যাঁ। আপনি অন্য কারো ভিডিও কি করতে পারবেন না, কপিরাইট কপি করতে পারবেন না, সরাসরি আপনার নিজের কন্টেন্ট নিজে দিতে হবে, হ্যাঁ, কানেক্ট করতে হবে।
জি।
আপনি ভিডিও এডিটরের মাধ্যমে সফটওয়্যার ভিডিও এডিটিং করবেন, হ্যাঁ, একটা ভিডিও বানাবেন, সব কিছু আমি আপনাকে দেখিয়ে দেবো, হ্যাঁ, ওইভাবে আপনি কাজ করবেন, বুঝলেন নাই?
জি স্যার।
আচ্ছা ভাই
তারপরে অনেকে কি করে, ধরেন আপনাকে একজন ভিডিও দিলে বললো ভাই এই ভিডিওটা আপনার ইউটিউব চ্যানেলে আপনি ব্যবহার করুন এবং লাস্টে আপনার কিছু কন্টেন্ট দিয়ে দেন, এটাও কিন্তু করা যাবে না, বুঝলেন নাই?
জি।
অনেকে কি করে, ধরেন আপনার অন্য একটা ভিডিও নিছেন, আপনি আপনার ভিডিওটা লাস্টে দিছেন, দেওয়ার পরে ওই ভিডিওটা আপনার ওয়াচ টাইম কাউন্ট হয়েছে, সেই ক্ষেত্রে আপনি ভিডিওটা কি করছেন, ওই যে ওনার ভিডিওটা ডিলিট করে আপনারটুকু রাখছেন, সে সেটাও করা যাবে না, এটাও ভায়োলেশন, হ্যাঁ।
জি।
এখন বুঝছেন?
জি স্যার বুঝ
এটা হচ্ছে একদম একটা আপডেট ভিডিও। এই ভিডিওটা আপনি শুধু আপনার জানার জন্য আমি এই ভিডিওটা ক্লাসটা নিলাম, যাতে করে আপনি আপডেট সম্পর্কে বলতে পারেন, হ্যাঁ। এটা একটা নতুন আপডেট, এটা আপনি জানা থাকলে আপনার ইউটিউবে কোনো কিছু মানে নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, বুঝলেন নাই?
জি স্যার।
আচ্ছা ভাই
এখন বলেন তো আমি, হ্যাঁ
আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে <clears throat> যদি ভিডিও মনে করেন যে আমাদের যে রিলেটেড ব্যবসা, ভিডিও যদি আমরা গুগল থেকে নামাই, গুগল থেকে নামালাম।
হ্যাঁ হ্যাঁ, গুগল থেকে নামাতে, ওটা যে ইয়ে আছে ভাই, গুগল বলতে কিছু সব মানে ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটগুলো থেকে নামাতে হবে, ওগুলো আমি দেখে দেবো,
বা ওই নামানোর পরে যদি ইউটিউবে ছাড়া হয়, ইউটিউবে ছাড়তে হবে কিভাবে?
ওগুলো আমি দেখে দেবো, ওটা ওটা দেখে দেবো, কিন্তু সরাসরি অন্য কারো ভিডিও দেওয়া যাবে না।
ওইসব ভিডিও ছাড়।
যেমন এই ধরেন আমি যদি এই ভিডিওটা দেই, দিয়ে বলি এই ভিডিওটা তোমার ইউটিউব চ্যানেলে ছাড়িয়ে দাও, সেক্ষেত্রে কী করবো, আমি কপিরাইট দিতে পারবো, বুঝলেন নাই?
ও বুঝছি, বুঝছি, বুঝছি।
কিন্তু এগুলো ভিডিও কারো কারো কাছ থেকে নিয়ে দেওয়া যাবে না, সরাসরি ওনাকে ভিডিও ধরেন আমি যেভাবে দেখাবো অন্য কারো মানে ওয়েব থার্ড পার্টি কিছু ওয়েবসাইট আছে যেগুলো থেকে ধরেন ভিডিও নিলে কপিরাইট দেওয়ার কোনো মতো কোনো ক্ষমতা নেই, বুঝলেন নাই?
হ্যাঁ। ও বুঝছি, বুঝছি, বুঝছি।
ওগুলো থেকে নিয়ে নিয়ে উনি কাজ করে ধরেন ওগুলোতে ফোন নাম্বার দিবে, অ্যাড্রেস দিবে, হ্যাঁ, দিয়ে ভিডিওগুলো ছাড়িয়ে দিবে, তখন দেখা যাবে ইউটিউব চ্যানেলটা গ্রো হবে, প্লাস আপনার বিজনেসটা দাঁড় হয়ে যাবে, বুঝলেন নাই?
হ্যাঁ। হ্যাঁ, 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 বুঝছি।
তারপরে ইউটিউবে আরও একটা আপডেট আসছে, এই যে এখানে দেখেন এই কমিউনিটি নামে একটা অপশন আছে, সরাসরি এখানে পোস্ট করতে পারবে। যেমন আমরা ফেসবুকে পোস্ট করি না, এখানেও পোস্ট করতে পারবে।
জি।
এখানে এখানে যে আপনার ধরেন ওই যে ইমেজ করতে পারবে, ভিডিও করতে পারবে, সব কিছু এখান থেকেও পোস্ট করতে পারবে, বুঝলেন নাই?
জি।
এখানে একটা আপডেট আসছে। এখন এটাই ভাই, মানে আপনার জিনিসটা জানা থাকলে ইউটিউবে যখন কাজ করবেন অন্য কারো ভিডিও নেওয়া যাবে না। হ্যাঁ, যদি ভিডিও কারণে তখন ইউটিউব চ্যানেলটা রিমুভ হয়ে যাবে, থাকবে না। কারণ বড় আপডেট আসছে ইউটিউবের, এই আপডেটটা যদি আমরা না মেনে চলি তাহলে ইউটিউব চ্যানেল কখনো আমাদের চ্যানেল রাখবে না, গায়েব করে দেবে। বুঝতে পারছেন?
স্যার,
বলেন।
আপনি ওই যে বলছিলেন না ফেস ভেরিফিকেশন, ওই জিনিসটা আপনি আমার পরে দেখাই দিতে চাইছিলেন।
হ্যাঁ, ফেস ভেরিফিকেশন আমরা ওই যে আপনার একটা ভিডিও আমরা কানেক্ট করব, আপনার পাঁচ মিনিটের একটা ভিডিও বানাবেন অথবা দুই মিনিটের, ঠিক আছে? দুই মিনিটের একটা এরকম করে ভিডিও বানাবেন, বলবেন আমি হৃদয় খান, হ্যাঁ, আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার, হ্যাঁ, আমি পাঁচ বছর ধরে কাজ করে থাকি এই সেক্টরে, ঠিক আছে? এভাবে একটা দুই একটা লাইন, মানে দুই মিনিট নয়, আপনি এক মিনিটে একটা ভিডিও বানান, ঠিক আছে?
জি।
তারপরে আমরা আপনাকে দেখে দেবো, সমস্যা নেই। অথবা সরাসরি স্ক্রিন রেকর্ডিং, স্ক্রিন শেয়ার করে আপনাকে আমি দেখে দেবো কীভাবে করতে হয়। হ্যাঁ,
জি স্যার।
আজকে ক্লাসটা খুবই ছোট হলো, কারণ আমি আপডেটটা সম্পর্কে আপনাকে জানালাম। আমি ক্লাসটা নিলামই না হয়, তারপর আপনাকে আমি জিনিসটা দেখালাম। এখন বলেন, আপনার কোনো প্রশ্ন আছে?
না স্যার।
হুম, এখন বলেন তো স্প্যাম বলতে আমরা কি বুঝি?
স্যার স্প্যামের এইটা তো আপনি তো স্যার আমার তো বলেননি স্যার। কোনো কিছু আছে চুরি করা?
এটা বললে।
স্প্যাম মানে ধরেন আমি কারো একটা ভিডিও নিছি, ঠিক আছে, ধরেন সেই ভিডিওটা আপনার চ্যানেলও ছাড়ছেন, আরও একজনের চ্যানেলে আছে, বুঝছেন? ভালো করে বোঝেন কি বললাম। ধরেন আমার একটা, আমি আগে বুঝাই, ধরেন আমার একটা ভিডিও আছে, হ্যাঁ, সেই ভিডিওটা আপনার চ্যানেলেও আপনি রাখতেছেন, তাহলে কয়টা ভিডিও হলো?
স্যার ওই স্যার দুইটা।
দুটো। এখন ইউটিউব কোনটাকে বলবে অরিজিনাল ভিডিও বলেন? ইউটিউব কোন ইউটিউব কোনটা?
প্রথম যে ছাড়ছি।
স্যার প্রথম যেটা সারছে সেটা।
হ্যাঁ, তাহলে দ্বিতীয়টা তাহলে কি হবে বলেন তো?
স্যার ওইটা দ্বিতীয়টা তাহলে স্যার ডুপ্লিকেট হবে।
ডুপ্লিকেট, ওটা হচ্ছে স্প্যাম, ওটা কপিরাইট, ওটা হচ্ছে স্প্যাম।
কপিরাইট।
এখন ওগুলো যদি আমরা করি তাহলে কি হবে? আপনার চ্যানেল থাকবে না থাকবে না বলেন?
স্যার রিমুভ করে দেবে।
রিমুভ করে দেবে। বুঝতে পারছেন এখন স্প্যামটা?
জি স্যার।
এটা হচ্ছে ইউটিউবের একটা পলিসি, বুঝতে পারছেন? পলিসি মানে কি বলেন?
জি।
আপনি ভিডিওটা থেকে কি বুঝলেন? পলিসি বললেন, পলিসি সম্পর্কে বলেন।
Policy sir.
হ্যাঁ হ্যাঁ, পলিসি বলতে কি বুঝি বলেন?
স্যার পলিসি বলে স্যার আপনি যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল সুন্দর করে স্যার ওই যে অপটিমাইজ করা, এটা বলে স্যার পলিসি।
এটা পলিসি। পলিসি হচ্ছে ইউটিউবের কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো মেনে চলা হচ্ছে একটা ইউটিউবের পলিসি। যেমন ইউটিউবে বলছে তুমি কারো কন্টেন্ট কপি করবা না, এটা করলে তোমার কি চ্যানেল আমি রিমুভ করে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে ইউটিউবের একটা নিয়ম, এই নিয়মগুলো মেনে চলা একটা পলিসি, বুঝলেন নাই? এখন ধরেন আমি আপনি যে আমার কাছে ক্লাস করতেছেন, এখন আপনাকে আমি কিছু নিয়ম দিচ্ছি না, কিছু পলিসি দিয়ে দিছি, দিয়ে আমি আপনাকে বলছি আমার কাছে ক্লাস করলে আপনাকে হ্যাঁ আপডেট দিতে হবে, আপনি সারাদিন কি করতেছেন না করতেছেন এর একটা আপডেট দিতে হবে, এটা একটা পলিসি, বুঝলেন নাই?
জি স্যার।
এখন ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি বলতে আমরা কি বুঝি বলেন?
স্যার ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি।
হ্যাঁ,
স্যার ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি যেরকম স্যার শিক্ষামূলক যদি ভিডিও যদি স্যার ছাড়তেছে যেরকম এডুকেশন, আর যদি মুভি, তারপরে অন্য কমেডি নিয়ে যদি স্যার যদি চ্যানেল যদি ক্রিয়েট যদি করতেছে তাহলে স্যার এক্ষেত্রে দিতে হবে এন্টারটেইনমেন্ট।
হুম হুম
তারপর স্যার বিভিন্ন অপশন আছে, আপনি তো দেখাইলেন।
এগুলো একটু পড়াশোনা করবেন, হ্যাঁ, ভিডিওগুলো দেখবেন আর নোট করবেন, হ্যাঁ, তাহলে আপনার জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে লাস্টে আর একটা আপডেট দেখাচ্ছি যেখানে আমরা ইমেজ পোস্ট করতে পারবো, সেটা কি বলেন?
স্যার ওইটা হচ্ছে কমিউনিটি অপশন, আপনি যেটা দেখাইলেন।
হুম হুম কমিউনিটি, হ্যাঁ কমিউনিটি থেকে আমরা সব কিছু পোস্ট করতে পারবো। হ্যাঁ, আমরা ওখানে ভিডিও পোস্ট করতে পারবো, ইমেজ পোস্ট করতে পারবো, ইমেজ পুল করতে পারবো। পুল বলতে বোঝেন? পুল বলতে কি?
জি স্যার।
পুল বলতে কি বোঝেন?
স্যার এটা আমার জানা নেই স্যার।
পুল হচ্ছে আমরা একটা ইমেজ দেবো, দিয়ে বলবো তুমি এই ইমেজটা তোমার পছন্দ হয়েছে কি হয় নাই, ইয়েস আর নো বলো। হ্যাঁ, এটা হচ্ছে পুল। আমরা ওখানে পুল করেও দিতে পারবো। কারণ আপনি একটা ভিডিও দিলেন, দেওয়ার পর ওখানে পুল করলেন, দিয়ে বললেন আপনারা যদি এই সার্ভিসটি নিতে চান, আপনাদের এই সার্ভিসটা কোন জায়গায় নিলে ভালো হয়, ধানমন্ডিতে নিলে ভালো হয় না বনানীতে নিলে ভালো হয়, বুঝেন নাই?
জি স্যার।
এটাও আমরা করতে পারবো। তো এখন আপনার কাজ হলো ওই যে আগের ভিডিও, ফেসবুকে যে ভিডিওগুলো আমি দিছি, এই ভিডিওগুলো আপনি সবগুলো ভালো করে দেখেন, দেখার পর আগে নোট করেন, নোট করে তারপরে আপনি যখন ক্লিয়ার হবেন তারপরে আমাকে ফোন করবেন, বলবেন স্যার আমার ক্লিয়ার একদম। তারপরে যদি না বোঝেন একদম ভালো করে লিখে রাখবেন, আমি ওটার উপর ক্লাস নেবো, ঠিক আছে?
জি স্যার।
এটা লাস্ট, আপনার লাস্ট অপশন। যদি আপনি না বুঝে থাকেন ক্লাস দেখার পরে তাহলে আমি ক্লাস নেবো, আর যদি বলেন না আমি বুঝছি তখন আমি ক্লাস নেবো না, বুঝেন নাই?
জি স্যার।
আপনি ক্লাসগুলোকে ভালো করে তিনটে ভিডিও আছে, তিনটে ভালো করে দেখেন, দেখার পরে ভালো করে বুঝবেন। বোঝার পরে যদি বলেন না আমার এটা বুঝি নেই, আমি আসলে বুঝিন বোঝেন নাই, তখন আমার আমার কাছে রিকোয়েস্ট করবেন, তখন আমি এটা আপনার জন্য ক্লাস নেবো, বুঝেন নাই?
জি স্যার।
আর যদি বুঝে থাকেন ভিডিও দেখার পরে তাহলে তার ক্লাস নেওয়ার দরকার নেই, তার পরবর্তী আমরা অন্য ক্লাসে যাব, বুঝছেন?
জি স্যার।
তা
ভাই ওই যে ওই যে এন্টারটেইনমেন্ট কথা বললো না ভাই,
জি
ওই লাস্টে যে ওইটা অপশনটা দিলেন ওইটা কি এন্টারটেইনমেন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ এন্টারটেইনমেন্ট,
এন্টারটেইনমেন্ট, তারপর আরো অপশন।
হ্যাঁ, তো ওইটা হচ্ছে ভিডিও, অডিও, ইমেজ সবই তো হচ্ছে পোস্ট করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ যে সব যাবে।
ওখানে যে কোন জায়গা থেকে দি- ছাড়তে হবে?
ওটা হচ্ছে কমিউনিটি থেকে আমরা ইয়া করবো। আর হলো এগুলো করার জন্য একটা ক্যাটাগরি চয়েস করে করতে হবে।
ও।
আর ওটা ইউটিউবের এই যে অপশন আছে, এই যে এখানে কমিউনিটি অপশন আছে, কমিউনিটি গেলে এই যে এখানে অপশন আছে, দাঁড়ান আমি দেখাচ্ছি, আবার স্ক্রিন শেয়ার করি।
হুম।
এই যে এখানে কমিউনিটি অপশন আছে, এই যে এখানে ভিডিও প্লে লিস্ট, তারপরে এখানে কমিউনিটি, হ্যাঁ এখানে গেলে অপশন আছে, এই যে ইমেজ দেওয়া যাবে, ইমেজ পুল করতে পারবেন, তারপর টেক্সট করতে পারবেন, টেক্সটে আবার পুল করতে পারবেন, এখানে কুইজ করা যাবে, হ্যাঁ এখানে আবার ভিডিও দেওয়া যাবে
হুম। হুম, বুঝছি বুঝছি।
এখানে।
বুঝছি, ওই তো ওই তো দেওয়াই ক্যাটাগরি তো দেওয়াই আছে ওখানে সব।
হ্যাঁ হ্যাঁ
হুম।
এখন লাস্টে আর একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হলো আমরা যে অডিওগুলো ব্যবহার করব, এই অডিওগুলো আমরা কোথা থেকে নেব বলেন?
স্যার অডিও স্টুডিও থেকে নেব।
অডিও স্টুডিও না অডিও লাইব্রেরি, কোনটা?
Sir audio library.
হ্যাঁ
স্যার এর আগে যে যেটা দেখালেন আপনি তো প্রথমে তো বললেন যে আমরা সর্বপ্রথম হচ্ছে অডিও স্টুডিওতে যাব।
হ্যাঁ, প্রথমে স্টুডিও, তারপরে অডিও লাইব্রেরি, ঠিক আছে?
জি স্যার।
কারণ আমরা অন্য কারো মিউজিক ব্যবহার করবো না, আমরা সরাসরি ইউটিউবের মিউজিকগুলো ব্যবহার করবো। এটা হচ্ছে অডিও লাইব্রেরি। হ্যাঁ, এখান থেকে নিলে আমাদের চ্যানেলটা সেভ থাকবে, বুঝলেন নাই?
জি স্যার।
ওকে, তো ঠিক আছে, আপনি পূর্বের ক্লাসগুলো ভালো করে দেখেন, দেখার পরে নোট করেন। তো আমি আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। তারপরে বলেন, যদি না বুঝে থাকেন আমাকে বলতে পারেন।
স্যার এখানে আমি বুঝতে পারছি স্যার।
ওকে।